অন্যদিকে খেজুরের দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে, দুজনকে পিটিয়ে খুনের অভিযোগ আর তারই প্রতিবাদে আজকে Suvendhu Adhikari 12 ঘন্টা বন্ধের ডাক দিয়েছেন এবং সেই বন্ধে এখনো পর্যন্ত মিশ্র প্রভাব পড়েছে। তবে আমরা সবটা নিয়ে একটু বিস্তারিতভাবে কথা বলবো নিউজ রুমে আমাদের প্রতিনিধি সুচারু মিত্রের সঙ্গে। সুচারু, এখনো পর্যন্ত আমরা ঠিক কি আপডেট পাচ্ছি khejuri বন্ধকে কেন্দ্র করে? অবশ্যই কথা বলার চেষ্টা করবো আমাদের প্রতিনিধির সঙ্গে, তবে তার আগে আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, দুজনকে পিটিয়ে খুনের অভিযোগ খেজুরিতে, প্রতিবাদে শুভেন্দু অধিকারীর ডাকে বন্ধ, হিন্দু বলে খুন যেমনটা দাবি বিরোধী দলনেতার, ইতিমধ্যে বন্ধে মিশ্র প্রভাব পড়তে শুরু করেছে। খেজুরিতে জলসায় দুজনের রহস্য মৃত্যু ঘিরে ক্রমেই চড়ছে রাজনীতির পারদ, খুনের অভিযোগে অনড় নিহত দুজনের পরিবার এবং আজকে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে 2 ঘন্টা বা শুভেন্দু অধিকারী প্রতিবাদে 2 ঘন্টা khejuri বন্ধের ডাক দিয়েছেন। মাফ করবেন, দুজনের খুনের প্রতিবাদে 12 ঘন্টা khejuri বন্ধের ডাক দিয়েছেন। বিস্তারিত আপডেটের জন্য কথা বলবো নিউজ রুমে আমাদের প্রতিনিধি সুচারু মিত্রের সঙ্গে। সুচারু, কি আপডেট পাচ্ছি?
দেখো, এই মুহূর্তে খেজুরিতে একেবারে নিস্তব্ধ শুনশান বন্ধ চলছে, সনাতনীদের ডাকা বন্ধ এবং দুজনের যে মৃত্যুর ঘটনায় ইতিমধ্যেই সিবিআই তদন্তের দাবি জানাচ্ছে পরিবার। থমথমে গোটা khejuri, রাস্তাঘাট শুনশান এবং Suvendhu Adhikari পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা, তিনি বলেছিলেন সনাতনীদের এই বন্ধ ডাকতে এবং সেই মতো সনাতনীরা এই বন্ধ ডেকেছে এবং সনাতনীদের এই বন্ধকে সমর্থন করেছেন ভারতীয় জনতা পার্টি অর্থাৎ bjp. তারা একেবারে দলীয় পতাকা নিয়ে সনাতনীদের এই khejuri বন্ধ, 12 ঘন্টার যে বন্ধ, সকাল 6টা থেকে সন্ধে 6টা পর্যন্ত সেই বন্ধ কিন্তু চলছে। এই মুহূর্তে শুনশান khejuri এবং দুজনের মৃত্যুকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজনৈতিক বিতর্ক তুঙ্গে উঠেছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে দিয়ে তদন্ত হোক এই দাবি করছে দুজনেরই পরিবার। এমন একটা পরিস্থিতির মধ্যে আজকে বন্ধের আবহ একেবারে গোটা khejuri জুড়ে এবং এই মুহূর্তে খেজুরির যে ছবি দেখতে পাচ্ছ, যেখানে কিন্তু দেখা যাচ্ছে রাস্তাঘাট একেবারে থমথমে এবং সেখানে এই বন্ধ সফলতার দিকেই কিন্তু এগোচ্ছে। সেভাবে রাস্তায় বাসের দেখা নেই, দু একটা লরি চললেও চলছে, তবে একেবারে বন্ধের সমর্থনে সনাতনীরা নেমেছেন এবং সনাতনীদের সঙ্গে সঙ্গে ভারতীয় জনতা পার্টিও নেমেছেন এবং তারা মনে করাচ্ছেন যে এই বন্ধ সফল করতেই হবে। তার কারণ যদি এই মৃত্যুর প্রকৃত তদন্ত চাই এবং এই মৃত্যুর দায় রাজ্য সরকারকে নিতে হবে, এই দুইজনের মৃত্যু, সেই দুজনের মৃত্যুকে সামনে রেখে আজকে প্রতিবাদ মুখর এবং 12 ঘন্টার বন্ধ কর্মসূচি এই মুহূর্তে khejuri জুড়ে চলছে এবং সকাল 6টা থেকেই বন্ধের সমর্থনে বিভিন্ন জায়গায় সনাতনীরা এবং bjp তারা ছোট ছোট মিছিল করছেন, সিটিং ডেমনস্ট্রেশন করছেন। যদিও এই খেজুরির বন্ধকে কেন্দ্র করে যাতে কোনো উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয় তার জন্য পুলিশ প্রশাসনও সতর্ক রয়েছে, যাতে কোনোভাবেই বন্ধ থেকে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয়। তবে রাস্তাঘাট একেবারে শুনশান, khejuri অন্যান্য দিন যেমন দেখা যায় আজকে কিন্তু একেবারে অন্য চিত্র এবং দেখা যাচ্ছে যেটা যে শুনশান এই মুহূর্তে গোটা khejuri. এবং তোমাকে আবার জানিয়ে রাখবো যে গোটা khejuri নিয়ে কিন্তু এই মুহূর্তে একটা উদ্বেগ কিন্তু রয়েছে। তবে গোটা বন্ধের উপর নজর রেখেছেন পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা suvendu adhikari এবং এই বন্ধ এখনো সফলতার দিকেই চলছে বলে দোকানপাট সবকিছু বন্ধ এমনটাই মনে করছেন বন্ধের সমর্থন যারা করছেন তারা।
বেশ, একেবারে নজর রাখো সুচারু, পরে আবারও আপডেটের জন্য কথা বলবো।